একটি দুধের গাভীকে দৈনিক খাদ্যের পরিকল্পনা কি কি? একশো পার্সেন্ট গ্যারেন্টি, আপনি দৈনিক কিছু না কিছু ভুল অবশ্যই করছেন। আমার এই চ্যানেলের ভিডিওগুলোতে আমি কখনো ভুলভাল তথ্য দেই না। আপনারা যদি এখানে একটু খেয়াল করেন, আমি কিন্তু ভালোভাবে রিসার্চ করে তারপরে কিন্তু ভিডিও বানাই। আর এখানে কিন্তু আমি যে রিসার্চ করে ভিডিও বানাই এমন কোনো কিছু না, আমি সেগুলো আগে প্রমাণিত হই যে আসলে এই কার্যকারিতা কতটুকু বা এর ক্ষমতা কতটুকু, তারপরে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজ এই ভিডিও থেকে আমরা জানবো একটি দুধের গাভীকে দৈনিক কত কেজি সবুজ ঘাস, খড়, খৈল, ভুসি ও লবণ খাওয়াতে হয়। তাছাড়া গরুর ওয়েট অনুযায়ী কতটুকু দানাদার খাওয়াতে পারবেন এবং খাওয়ানো উচিত। যারা এই নিয়ম কানুনগুলো জানেন তাদের জন্য এই ভিডিওটি দেখা লাগবে না, আর যারা না জানেন তারা দেখতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তার আগে আপনাদের যেটা জানা দরকার, বাংলাদেশে এবং আন্তর্জাতিকভাবে কিছু জনপ্রিয় গাভী রয়েছে, সেই গাভীগুলোর নাম আমার ডিসক্রিপশন বক্সে লিখে দেব, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। কিন্তু এই জাতের গাভীগুলো থেকে একটা জাত আছে যে জাতটা পালন করলে আপনি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন সিরিয়াসলি। আর ওই জাতের গরুটা আমি আমার খামারে আনবো, চিন্তা ভাবনা করে ফেলেছি এবং খুব শীঘ্রই আনবো ইনশাল্লাহ। আর কেন আনবো সেটাও বলে রাখি, কারণ এই গরু থেকে প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা তো ইনকাম করা যাবেই, একশো থেকে একশো পার্সেন্ট। তাছাড়াও এই গরুর পিছনে খরচও খুবই কম। আর এই নামটা আমি হাইড করে রাখলাম, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ডিসক্রিপশন বক্সে যে নামগুলো দিয়েছি ওই জাতের ভিতরে কিন্তু গরুটা রয়েছে, দেখি আপনারা বলতে পারেন কিনা। আপনি আপনার প্রিয় জেলার নামটি লিখে আমাকে জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন। এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার দুধের গাভীর জন্য সঠিক পরিকল্পনা খাদ্য কি কি, আপনি একটা খাতা একটা কলম নিয়ে বসতে পারেন, সুন্দরভাবে লিখে রাখবেন, ইনশাআল্লাহ এক মাসের ভিতরে রেজাল্ট পাবেন। গাভীর ওজন থেকে শুরু করব, একটু মনোযোগ সহকারে শুনবেন। সাধারণত একটি পূর্ণবয়স্ক গাভীর ওজন তিনশো কেজি ধরে নেওয়া যায়, হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে এদিক সেদিক হতে পারে। প্রতি একশো কেজি ওজনের জন্য একটা দুধের গাভীকে দৈনিক ছয় কেজি সবুজ ঘাস খাওয়ানো উচিত। মনে রাখবেন, কুয়াশামুক্ত ঘাস খাওয়াবেন এবং পানি দিয়ে ধুয়ে সাথে সাথে ঘাসটা খাওয়াবেন না, একটু শুকায়া তারপরে খাওয়াবেন। একশো কেজি দিয়ে বোঝানো হলো। এখন আপনার গাভীর ওজন যদি আরো বাড়ে তাহলে ঘাসের পরিমাণ কিন্তু আরো বাড়বে। আপনার একশো কেজি ওজনের দুধের গাভীর জন্য দৈনিক দুই কেজি খড় খাওয়ানো প্রয়োজন। দানাদার প্রতি পাঁচ লিটার দুধের জন্য দৈনিক তিন কেজি দানাদার দেওয়া উচিত। তবে এখানে দানাদারের বিষয়টা একটু প্লাস মাইনাস আছে, তবে আমি এটা ডিসক্রিপশন বক্সে লিখে দেব যেন আপনাদের বুঝতে খুব সহজ হয়। আমার বলার থেকে দেখে নিলে আপনারা সব থেকে বেশি বুঝতে পারবেন। অতিরিক্ত পুষ্টি প্রতি একশো কেজিতে দৈনিক পঁয়ত্রিশ গ্রাম মোটা লবণ দেওয়া উচিত। লবণটা দিবেন পানির সাথে, আর আমি কিন্তু লবণ দিয়ে খোল দিয়ে ভুসি দিয়ে তারপরে গরম করে পানিটা খাওয়াই। এখানে কিছু কারণ আছে, আপনি যদি ঠান্ডা পানি খাওয়ান তাহলে এভাবে খাওয়াতে পারেন, আর যদি গরম করে খাওয়ান তাহলে কিন্তু অনেক ভালো উপকার পাবেন, রেজাল্ট পাবেন। তাছাড়া আপনার গরু যেভাবে খেয়ে অভ্যস্ত সেভাবেও খাওয়াতে পারেন। তাছাড়া থাকছে খৈল এবং ভুসি। এই খৈল এবং ভুসির সর্বনিম্ন আপনি আড়াইশো গ্রাম দিতে পারেন। আড়াইশো গ্রামের উপরে দিলেও আপনার কোনো সমস্যা নেই, তবে খরচের উপর সেটা নির্ভর করবে। এখন আপনি কতটুক খাওয়াবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যে নিয়মগুলো বলছি এই নিয়মগুলো যদি সেম এভাবে করে খাওয়ান তাহলে কিন্তু আপনার দুধের উৎপাদন ক্ষমতা খুবই বেড়ে যাবে এবং আপনার গরু কিন্তু অনেক সুস্থ থাকবে। আর একশো কেজি ওজন দিয়ে আমি বোঝালাম, আপনার গরুর যতটুকু ওজন থাকবে সেটা একটা আইডিয়া নির্ধারণ করবেন, নির্ধারণ করে ওই পরিমাণ কিন্তু খাওয়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।